সব এই দেখো ট্রেকিং টুই টুই। 10 টাকার চা খেতে আসছি দুই ভাইতে মিলে, 10 টাকা 10 টাকা 20 টাকার চা, বেশি না। কিন্তু এই যে বাইকে 100 টাকার তেল পোড়ায় সেই 8 কিলোমিটার। অনেকদিন পর আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো ওয়েদার, একদম সন্ধ্যাবেলা বেরিয়েছি, কোনো প্ল্যান ছিল না, হঠাৎ প্ল্যানে। আর ভিডিও কেন আসছে না আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো তোমাদের দেখাচ্ছি কেন আসছে না ভিডিও। বলে না কপাল খারাপ থাকলে সব। এই দেখো ট্রেকিং টুই টুই একদম সব দেখা যাচ্ছে ভিতর দিয়ে পার্ট, এই যে বেঁকা হয়ে গেছে। এর জন্যই মানে এডিট করতে যাচ্ছে প্রচুর হিট হয়ে যাচ্ছে ফোন। না ধরো, ওর জন্যই ব্লগ আসছে না। তাহলে চলো আজকে বেরিয়েছি ঘুরতে, চলো পার্কিং যাওয়া যাক, অনেকদিন যাওয়া যায় না। এই যে আমাদের ভাই এখন ক্যামেরা ধরবে। আজকে বিনা হেলমেটে বেরিয়ে গেছি। আমাদের ভাইকে গোপ্রো চালানো শেখাচ্ছি। এই হচ্ছে ব্যাপার, সামনে ভটভটি, নালে বেশি পোত পাকামি করা যাবে না, কেননা সামনে ভটভটি বেশি যদি ধরি তাহলে এতে মধ্যে বসবে। আরে দেখো হচ্ছে ওয়েদারের অবস্থা, কেননা মানে আজকের দিনটা একটু বিকালটা ঠান্ডা ঠান্ডা ভাব, ওর জন্য বললাম ভাইকে চল ঘুরে আসি পার্কিং থেকে বাংলা, ওর জন্যই বেরোলাম। এই যে হচ্ছে, আর কতদিন পরে যে বাইক ধরলাম আমি নিজেই জানি না, এই হচ্ছে ব্যাপার। কবে ভিডিও আসবে ঠিক নাই, কালকেও আসতে পারে, বা দেখি চেষ্টা করব, মানে ফোনটা যদি ঠিকঠাক সাথ দেয় তাহলে ভিডিও চলে আসবে, এই হচ্ছে ব্যাপার। ল্যাপটপ আছে, ল্যাপটপে আমি দিশা পাই না এডিট করতে, ওর জন্য হচ্ছে প্রবলেম। ল্যাপটপে মানে দিশা পায় না ভিডিও এডিট করতে, মোবাইলে একদম পুরো 100। আর এই যে হচ্ছে আজকে পুরো নাইট ব্লগিং হবে বলতে গেলে, এখন পুরো সন্ধ্যা। গোপ্রোতে এটাই হচ্ছে খাসিয়াত, গোপ্রো আইফোন মানে একটু সন্ধ্যা হয়ে গেলেও মানে আলো থাকে, এই হচ্ছে ব্যাপার। মানে তাহলে চলো ফাইনালি আমরা মেন রোডে চলে আসছি, এখন চলে যাব। হবে ডর লাগে।
তো গাইস আমরা যাচ্ছি এখন পার্কিং এ চা খেতে। তো তোমাদেরকে দেখাবো, চলো আমরা কোথায় চা খেতে আসি প্রতিদিন সন্ধ্যার দিকে আর কি। তো অনেকদিন পর পর আসি অবশ্যই।
প্রতিদিন না, অনেকদিন পর পর।
তো শুভঙ্কর দাদাকে আজকে নিয়ে চলে আসলাম পার্কিং এ। শুভঙ্কর দা একাই আসে, কিন্তু আমি আসি না। কিন্তু আজকে কি মন হলো তো চলে আসলাম আজকে আমরা।
এই হচ্ছে ব্যাপার।
গাড়িতে নাই তেল, এখন যাচ্ছি তেল ভরতে। যদি বাহনগুলা ধরে খবর হয়ে যাবে। লাইসেন্স আমার ধরে আছে কিন্তু হেলমেট নেই, এই হচ্ছে আসল কথা। চলো যা হবে দেখা যাবে।
তো দেখো লুকটা দেখো, এই তো আমাদের নদীতে আর কি জল তো সেরকম একটা নাই। তো আমাদের আজকে চলে আসলাম বামনগোলা।
আলু ওই যে police
তো এখানে দেখছি গাড়ি ধরছে মনে হয়, কিন্তু সঠিক বলতে পারছি না। তো গাইস চলে আসলাম আমার পেট্রোল ভরতে। তো এখানে পেট্রোল পাম্পের কাজ চলছে আর কি। তো শুভঙ্কর এদিকে চলে আসলো পেট্রোল ভরতে। তো গাইস এখন দেখো,
এই হচ্ছে লোক হচ্ছে এটা 100 টাকার তেল পোড়ায়, মানে চা খেতে আসছে, 10 টাকার চা, 100 টাকার তেল পোড়ায়। কি হচ্ছে ভিডিও বানাতে পারবো? আগুন করে বানাতে দেয় না। তাহলে এই যে বানাতে দিচ্ছে আগমপুরের পেট্রোল পাম্পে, কোনোদিন তোমাদের ভিডিও বানাতে দেবে না, অনেক কাহিনী আছে অনেক। ভাই এতক্ষণ অডিওটা কেমন আসছে? এই যে একটু লাইটের সামনে 10 টাকার চা খেতে আসছি দুই ভাইতে মিলে, 10 টাকা 10 টাকা 20 টাকার চা, বেশি না, কিন্তু এই যে বাইকে 100 টাকার তেল পোড়ায় সেই 8 কিলোমিটার দূরে আসছি।
তো ভাই তোমরা সবাই সাপোর্ট করো শুভঙ্কর দাদাকে। তো সবাই একটু সাপোর্ট করো বেশি বেশি করে, কারণ শুভঙ্কর দাদা অনেক মানে মেহনত করে বলতে গেলে আর কি। তো সবাই একটা করে লাইক করবে, একটা করে সাবস্ক্রাইবার করবা, তার জন্য তোমাদেরকে জানাচ্ছি আর কি।
একটা আমার এই প্রবলেম থেকে ব্রেক, আমি একটা মনে হয় ই করবো, একটা মানে ছোটখাটো একটা পুরস্কার দেবো আমাদের অডিয়েন্সের ভিতরে, যেটা বলতে গেলে কিভাবে ওটা দেবো খুব তাড়াতাড়ি, ছোটখাটো একটা জিনিস আমি নিজের হাতে ওটার কাজ করি, নিজের হাতে ওটা দেবো বানিয়ে।
তো চলো তোমরা সবাই, আমরা চলে যাচ্ছি এখন পার্কিং এ চা খেতে। তো চলো সামনের দিকে চলে যাচ্ছি, আমাদের গাড়িতে পেট্রোল ভরা হয়ে গেছে, তো সামনে আমরা যাচ্ছি এখন। তো চলো শুভঙ্কর দা আগানো যাক।
এই তো চলো, যদি ধরে 5000 টাকা
তো ভাই গাড়ি ধরছে না, চলো আমরা বেরিয়ে যাই এই ফাঁকে।
ধরছে। এই সাইডে রয়েছে, ওই সাইডে নে দেখা।
তো গাইস আমরা চলে আসছি আজকে বামনগোলা। তো দেখো বামনগোলার লুকটা, আর এই তো ব্রিজ আমাদের। তো গাড়ি ধরছিল ওই সাইডে, তো আমরা ফাঁক দিয়ে বেরিয়ে গেছি আর কি। তো গাইস দেখো আমরা এখন এবার চপ খাচ্ছি আর কি।
চপ খাচ্ছি,
আমি শুভঙ্কর দা চপ খাচ্ছি, গরম গরম, খুব গরম, খাওয়া যাচ্ছে না, প্রচুর গরম লাগছে কি চপটা।
এই দেখো খাওয়া তো অর্ধেক হয়ে গেল, আর কি রাখা। আয় এই একটু জন্য খাই নাই কেস
বাংলা।
বানলা বটবটির কান্দা দিয়ে বেরিয়ে গেছে, ওই সাইডে ধরে এই সাইড দিয়ে বেরিয়ে গেছে।
দুটো চা দাও। খাতে।